পক্ষ থেকে মেসেজ এটাই যে আমি বিশ্বাস করি এবং আমি আমার লোকাল যে খামারি ভাইয়েরা আছে ওনাদের কাছ থেকে আমি যে ফিডব্যাক পেয়েছি, আমি বড় খামারি ভাইদেরকে বিশেষভাবে রিকোয়েস্ট করব, আপনারা তো অনেক জায়গা থেকে মাল নেন, অনেক প্রোগ্রাম হয়, অনেক কিছু দেখেন, তো আমার এই মালটা আমি রিকোয়েস্ট করব যে অন্তত একটা বস্তা হলেও একদিন নেন, নিয়ে আপনি টেস্ট করে দেখেন, অন টেস্টে আপনি একটা বস্তা নিয়ে শুধু পরীক্ষামূলকভাবে নেন।
শুধু পরীক্ষামূলক,
এরপর যদি মনে করেন যে না, আলামিন ভাই যেটা মুখে বলছে ভিডিওটা যেটা দেখছি আমার বাস্তবে সেটা নাই, আমার মাল ছুঁড়ে ফেলেন আমার সামনে, কোনো সমস্যা নেই, আমি বুক উঁচু
কোনো সমস্যা নেই। মানে এর আগে যত জায়গা থেকে মাল
আচ্ছা, আর যদি
করে।
কিনছেন আমি যতদূর জানি সবাইকে অগ্রিম পেমেন্ট দিতে হয়।
রেজাল্ট ভালো হয় তবে আলামিন ভাই রিকোয়েস্ট।
এই বস্তার দাম তেরোশো, কুরিয়ার চার্জ হচ্ছে দেড়শো আমি ধরলাম সাপোজ, তাহলে চোদ্দশো পঞ্চাশ।
জি জি জি
চোদ্দশো পঞ্চাশে কিন্তু আপনাকে আগে পেমেন্ট করতে হতো, কিন্তু আপনি তো মনে হয় বলতেছেন যে আগে শুধু কুরিয়ার চার্জ দিতে হবে।
জি জি
কুরিয়ার চার্জ দিবেন, এরপরে যদি প্রোডাক্ট দেখবেন, খুলবেন, ভালো লাগলে নিবেন।
না লাগলে আমাকে প্রোডাক্ট ব্যাক করে দিন, ক্যাশ অন ডেলিভারি যেটা।
এক কথায় ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। খুব সুন্দর একটা ব্যবস্থা করছেন, আমি খুব খুশি হলাম।
জি জি আমি এটাই আমি খামারি ভাইদের পাশে থাকার চেষ্টা।
অনেক খামারিরা আসলে বলে যে আসলে ভাই আমরা অগ্রিম টাকা দিতে ভয় পাই, এটা করি ওটা করি।
জি জি না, এক পয়সা দিতে হবে।
কোনো সমস্যা নেই, দশ টাকাও দিতে হবে না, শুধু কুরিয়ার চার্জটা দিবেন।
এটা হলো ছোলা। আমরা ছোলা তো এ গ্রেডের ছোলার দাম আমরা সবাই জানি, তো এই খাবার আমি যে দাম রাখছি, যে রেট রাখছি, সেক্ষেত্রে আমরা এ গ্রেডের ছোলাটা ব্যবহার করতে পারছি না।
বাসায় খাদ্য আপনার চলে যাবে। হ্যাঁ হ্যাঁ,
এই জন্য ফ্রিলি আমি বলে দিচ্ছি যে না, আমি বি গ্রেডের কিন্তু আমি ভালো মালটা ব্যবহার করার চেষ্টা করছি, কোনো স্টক না।
আচ্ছা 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 আচ্ছা, মানে যেটা দিচ্ছেন সেটাই দেখাচ্ছি, ভালোটা দেখিয়ে খারাপটা দিচ্ছি না।
জি না না, সেটা আমার ইয়ে নাই, আমি এই যে বি গ্রেডের মাল ব্যবহার করছি আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা, এপাশে কি আলামিন ভাই? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ পঁচিশে মার্চ দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে ফ্রেন্ডস অ্যাগ্রো ফিডে। এর ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার জগাতলা বাজারের পাশে। এখান থেকে ফ্রেন্ডস অ্যাগ্রোফিডের মালিক আলামিন ভাই প্রায় তিরিশটা আইটেম মিক্সড করে রেডি মিক্সড গোখাদ্য প্রস্তুত করে থাকছে। খাদ্যের গুণগত মান এবং বেশ সুলভ মূল্যে আমাকে বলল যে সারা বাংলাদেশে এটা উনি অনলাইনে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং যারা বেশি ট্রাক যোগে মাল নিতে চান সারা বাংলাদেশে কিন্তু পৌঁছানোর ব্যবস্থা করা হয়েছে। তো খাদ্যের গুণগত মান কেমন হবে, উনি কিভাবে খাদ্যগুলো মিক্সড করছে এবং কোন কোন উপায়ে আপনারা এই খাদ্যগুলো সংগ্রহ করতে পারবেন, কোন পর্যায়ের খামারিরা খাওয়ালে বেশি উপকৃত হবেন, এই সকল বিষয় নিয়ে আলোচনা করে সংক্ষিপ্ত বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব। যে যেখান থেকে গরু, বাছুর, ছাগল এবং অনলাইনে যাই অ্যাড দেখুন না কেন, এগুলোর সাথে আপনারা সরাসরি এসে যদি লেনদেন করেন সবচেয়ে ভালো হয়। বিস্তারিত জানতে আমরা সরাসরি কথা বলবো এই ফ্রেন্ডস অ্যাগ্রোফিডের মালিক আলামিন ভাই, তার সাথে। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় অনেক ভালো চলতেছে।
আচ্ছা, কত মাস বা কত বছর হলো এই নতুন জার্নিতে আসছেন?
আমার এই নতুন জার্নিতে আমার খুব রিসেন্টলি আসা, এই ধরেন দেড় দুই মাস হইল।
আচ্ছা, এর আগে কোন পেশায় ছিলেন?
আমি আমাদের দুধের ব্যবসা আছে, আমরা প্রতিদিন এখান থেকে প্রায় পাঁচ দশ থেকে পনেরো হাজার লিটার দুধ সংগ্রহ করে ঢাকায় পাঠাই।
আচ্ছা,
ঢাকা, সাভার এবং ময়মনসিংহ মিলে আমাদের প্রায় সত্তর থেকে পঁচাত্তরটা ডিলার পয়েন্ট আছে।
মাশাআল্লাহ, তো ওটাই তো ভালো ব্যবসা ছিল, আবার এখানে এত ঝামেলা করার কি দরকার?
আসলে সবাই ঠিকই বলেছেন যে আমাদের ওটা আলহামদুলিল্লাহ, হ্যাঁ জি আলহামদুলিল্লাহ ভালো চলতেছে, কিন্তু ওইখান থেকেই আসলে মূলত আমার এই ব্যবসায় আসার উদ্দেশ্য হচ্ছে ওইখান থেকে, ওই রেসপন্সিবিলিটি থেকেই।
যে প্রফিট ওখানে আসে আলহামদুলিল্লাহ।
কারণ আমার আমার দুধের ব্যবসা থেকে আমি প্রায় আড়াইশো থেকে তিনশো খামারির সাথে একেবারে ওতপ্রোতভাবে জড়িত।
আচ্ছা, যেমন? হুম
তো তাদের চাহিদার কথা চিন্তা করেই ওনাদের পরামর্শে এবং আমার নিজেরও ব্যক্তিগত উদ্যোগে এবং আমি পারিপার্শ্বিক যে ইয়াটা দেখে আমার মনে হয়েছে যে আমি যদি এটাও শুরু করি তাহলে পক্ষান্তরে কিন্তু আমি আমার সাথে সাথেই আমি আমার খামারি ভাইদের পাশে খুব ভালোভাবে থাকতে পারবো এবং ওনাদেরও আমি বেশ উপকারী লাগতে পারবো, আমার যেটা মনে হয়েছে।
হুম সঠিক। আচ্ছা, তো দুই তিন মাস হলো স্টার্ট করছেন, তো খামারিরা তো এর মধ্যে খাওয়াচ্ছে।
জি
দেখলাম আজকে অনেক মাল আপনি এখানে, যদি একটু ক্যামেরা একটু অ্যাঙ্গেল করে দেখাই, এখানে কত বস্তা মাল হবে?
জি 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 এখানে আমার চারশো বস্তার আমরা প্ল্যান করছি আজকে।
আচ্ছা, তো কেমন খাওয়াচ্ছে তো সবাই নাকি?
আলহামদুলিল্লাহ আমার যে আমার যে লোকাল খামারি যারা আমার সাথে জড়িত ওনাদের রেসপন্স মানে থেকেই আমি আসলে রেসপন্স এতটাই পজিটিভ, ওনারাই আমাকে এখন বলতেছেন যে আমাদের মাল আপনি দেন এবং আমাদের সাথে শুধু আমাদের কেন দিবেন, সারা বাংলাদেশ জুড়ে আপনি এটা করেন না কেন, আপনার মাল তো ভালো, রেসপন্স অনেক ভালো।
রেজাল্ট কেমন? হুম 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 আচ্ছা আচ্ছা,
তো ওই থেকেই আমার আসলে এই সারা বাংলাদেশ ব্যাপী একটা চিন্তা থেকেই আমি শুরু করি।
চিন্তা আসছে। আচ্ছা আলামিন ভাই, এখন আসলে যেহেতু আপনি দুধের গাভীর সাথে জড়িত এক পর্যায়ে, আপনি যেহেতু ম্যানেজার, দুধ আসে আপনার কাছে কোনো না কোনোভাবে কিন্তু গাভীর সাথে জড়িত, তো আপনার যে খাদ্য, সার খেতে পারবে না, সার খেলে ফ্যাটেনিং হবে না?
জি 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 আমার আমার এই খাদ্য গাভীর যেমন দুধ আসবে, সারের মোটা তাজাকরণ এবং সারের ফ্যাটেনিং অনেক ভালো আসবে, এবং সাথে সাথে গাভী এবং বকনা গরু যেগুলো আছে যাদের প্রজনন ক্ষমতা অনেকটা কমে যাচ্ছে, অন্য অন্য ভেজালযুক্ত খাবার, সারা বাংলাদেশ সারা বাজারে তো অনেক ভেজালযুক্ত খাবার আছে, আমি ওইভাবে ইয়া করবো না।
হুম,
তো আমার মনে হয় আমি একেবারে কেমিক্যাল মুক্ত, আমার এখানে বিন্দু পরিমাণ কোনো কেমিক্যাল নাই, একেবারে হান্ড্রেড কোনো মেডিসিন নাই, হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক প্রোডাক্ট আমার।
কোনো ওষুধের আইটেম নাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আমি বিশ্বাস করি এবং আমি আমার রেসপন্স থেকে পেয়েছি যে বকনা গরু এবং গাভী গরুর প্রজনন ক্ষমতা এটাতেও বৃদ্ধি পাচ্ছে,
এক কথায় গবাদি পশু যার কাছে আছে, ছাগল থেকে শুরু করে ইনশাল্লাহ এই খাবারটা সবাই খেতে পারবে।
সবাই খেতে পারবে।
আচ্ছা আলামিন ভাই, আপনার পরিচয়টা দর্শকদের জানাবেন, আপনার নাম?
আমি আমি মোহাম্মদ আলামিন হোসেন, জগাতলা বাজার, থানা হচ্ছে ভাঙ্গুড়া এবং জেলা পাবনা, ফ্রেন্ডস অ্যাগ্রোফিডের মালিক।
আচ্ছা, ফ্রেন্ডস অ্যাগ্রোফিডের মালিক।
জি,
আপনারা কতজন মিলে এই ব্যবসাটা শুরু করছেন?
আমরা পারিবারিকভাবেই, আমরা মূলত ফ্যামিলিগত ব্যবসা এটা আমাদের।
আচ্ছা আচ্ছা, ফ্যামিলিগত ব্যবসা না? আচ্ছা, তো এখন মোটামুটি কতগুলো আইটেম মিক্সড করে এই গোখাদ্য প্রস্তুত করতেছেন?
আমি এটা তিরিশ প্লাস আইটেম দিয়ে আমি প্রস্তুত করতেছি, টোটালি কেমিক্যাল ছাড়া, কোনো কেমিক্যাল নেই।
কেমিক্যাল ছাড়া? এটা তো প্রায় অসম্ভব। এবং যে রেটের কথা আমাকে বলেন, দর্শক তো এখনো জানেই না, এটা তো কেমিক্যাল ছাড়া এই রেটে দেওয়া তো প্রায় অসম্ভব।
জি না, আসলে আমাদের চিন্তা এরকম যে আমরা প্রফিট কম করবো, বাট যে আমাদের রেসপন্সিবিলিটি আছে যে আমরা তো কারো না কারোর সাথে তিন তিনশো প্রায় খামারের সাথে যুক্ত আছি।
এক কথায় ভাইয়ের টাকার অত প্রয়োজন নাই, ভাইয়ের যে দশ পনেরো হাজার লিটার প্রতিদিন দুধ উৎপাদন যার হয়, যে বিক্রি করে, তার আসলে এক সাইডের লাভ ওই রকম না হলেও সমস্যা নেই, আগে প্রচার হোক নাকি।
আগে আসলে ওরকম না, তারপরও আমার ওই রেসপন্সিবিলিটি যে আমি আমার দায়িত্বশীলতার জায়গা থেকেই আমি এটা শুরু করছি ইনশাল্লাহ।
তো খামারিদের কোনো মেসেজ দিবেন আপনার মাধ্যমে? অনেকেই তো অনেক রকম খাবার,
খামারিদের আমার পক্ষ থেকে মেসেজ এটাই যে আমি বিশ্বাস করি এবং আমি আমার লোকাল যে খামারি ভাইয়েরা আছে ওনাদের কাছ থেকে আমি যে ফিডব্যাক পেয়েছি, আমি বড় খামারি ভাইদেরকে বিশেষভাবে রিকোয়েস্ট করব, আপনারা তো অনেক জায়গা থেকে মাল নেন, অনেক প্রোগ্রাম হয়, অনেক কিছু দেখেন, তো আমার এই মালটা আমি রিকোয়েস্ট করব যে অন্তত একটা বস্তা হলেও একদিন নেন, নিয়ে আপনি টেস্ট করে দেখেন, অন টেস্টে আপনি একটা বস্তা নিয়ে শুধু পরীক্ষামূলকভাবে নেন।
শুধু পরীক্ষামূলক,
এরপর যদি মনে করেন যে না, আলামিন ভাই যেটা মুখে বলছে ভিডিওটা যেটা দেখছি আমার বাস্তবে সেটা নাই, আমার মাল ছুঁড়ে ফেলেন আমার সামনে, কোনো সমস্যা নেই, আমি বুক উঁচু করে বলতে আমি দাবি রাখবো,
কোনো সমস্যা নেই। আচ্ছা, আর যদি রেজাল্ট ভালো হয় তবে আলামিন ভাইয়ের রিকোয়েস্ট, এখান থেকে আপনারা মাল খাওয়ান।
আমি দাবি রাখবো
একই মালই তো যাবে নাকি, যেভাবে দেখাবো আজকে প্রোগ্রামে, আবার আমরা চলে গেলে তো ছয় নয় হবে না।
অবশ্যই অবশ্যই। না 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 না, এই ধরনের চিন্তা ভাবনা আমাদের নাই।
আচ্ছা আলামিন ভাই, কি কি আইটেম রাখছেন চলেন একটু এক এক করে দেখাই। এটা কি, এখান থেকে শুরু করব?
এটা হচ্ছে আমার, জি, এটা এটা আমার, জি, এটা আমার হচ্ছে এই যে আমি যে মিক্সার তৈরি করতেছি, এই হলো আমার সেই,
একটু ক্যামেরা নিয়ে আসেন আগে। হ্যাঁ দেখেন। আচ্ছা, এবং বেশ আমাদের পরিবেশ দেখে বুঝতেছেন অন্যান্য জায়গার তুলনায় বেশ পরিষ্কার পরিচ্ছন্নভাবে কিন্তু এই গোখাদ্য প্রস্তুত করা হচ্ছে।
জি
এতে করে কিন্তু একটা বিষয় ভালো হবে, গরুর কিন্তু ওই যে যে পাকস্থলীতে যে সমস্যা, ফুড পয়জনিং যেটা আমরা বলি, এটা কিন্তু হবে না ইনশাল্লাহ, নাকি?
ফুড পয়জনিং, জি না, এটা হবে না,
এটা বন্ধ দেন। হ্যাঁ এটা দেখেন, এখানে এটা হচ্ছে মনে হয় খাদ্য প্রস্তুত করার পরে, আচ্ছা মিক্সড খাদ্য, এটা আমরা পরে দেখাবো, আগে আমরা কি কি দিয়ে প্রস্তুত করা হয় সেই আইটেমগুলো আগে দর্শকদের দেখাবো।
জি, এটা প্রস্তুতকৃত খাদ্য, এটা আমার, এটা এটা মিক্সার, জি জি। আমি আসলে মানে গাল গাল গল্প করতে আমি আসলে অভ্যস্ত না, তাই আমি একেবারে যেটা দিব সেটাই বলবো। এই যে আমাদের মানে একেবারেই যেটা আমি ধানের গুঁড়া কিছু দিচ্ছি, কারণ ধানের গুঁড়া কিছু না দিলে তো আসলে খাবারের ইয়াও আসে না এবং আমিও ব্যালেন্স করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে এটা হচ্ছে ব্যালেন্স করার জন্য, কারণ খুব দামি দামি আইটেমও আছে, এগুলো না দিলে ব্যালেন্স হবে না।
এটা ব্যালেন্স করার জন্য খুব সামান্য পরিমাণে এটা আমি দিচ্ছি। জি, আমার দামি দামি আইটেম আছে। জি জি জি
আচ্ছা, আর যে রেট রাখছি আমি রেটের কথাও বলে দেই, সাঁইত্রিশ কেজি ওজনের এক বস্তা রেডি মিক্সড গোখাদ্য মাত্র তেরোশো টাকা।
জি জি, মাত্র তেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কি?
এটা হচ্ছে ছোলার, ছোলার আমি ভুসি, ভালো ভুসি দিয়েছি, কিন্তু এটা হচ্ছে ছোলার আরেকটা ভুসি।
হ্যাঁ আচ্ছা, এটা এর এ গ্রেডও আছে আপনার কাছে।
এটা এটা এ গ্রেডও আছে, এটা বি গ্রেড।
আচ্ছা, এটা হচ্ছে বি গ্রেড।
জি, এটা হচ্ছে মাসকালের ভুসি, যেটা দুধ বৃদ্ধির জন্য কিন্তু খুবই উপকারী একটা আইটেম।
এখানে কি আছে? আচ্ছা, এই পাশে,
এটা হচ্ছে খুবই দামি একটা প্রোডাক্ট, নারকেল খোল। আপনারা দেখতে পাচ্ছেন যে নারকেল খোল যেটা, এটা এটাও কিন্তু দুগ্ধবতী গাভীর জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে দুগ্ধবতী গাভীর জন্য। অনেক এলাকায় এই নারকেলের খোল পাওয়া যায় না, খোলও অনেক জায়গায় পাওয়া যায় না, তো তাদের জন্য।
জি জি, আমি সেই নারকেল খোলও দিচ্ছি।
আচ্ছা, এটা এক। আচ্ছা, আর একটা প্রশ্ন আলামিন ভাইকে করব, সেটা হলো আপনার এই খাদ্য যদি খাওয়ায়, আমি আমার গরু আছে পাঁচটা, আমি খাওয়ালাম, আমার কি এক্সট্রা করে দুগ্ধবতী গাভীকে এই নারকেলের খোল বা গমের ভুসি কি এক্সট্রা করে দিতে হবে?
জি না, আমার এই খাবার খাওয়ালে আমি এটা পরীক্ষামূলকভাবে আমাদের নিজেরও গরু আছে, আমরা ইয়ে করে দেখছি, দুগ্ধবতী গাভীর যতটুকুন দুধ হয় তার অর্ধেক খাবার দুবেলা খাবে, অন্য কোনো খাবার দরকার নাই, শুধু শুধু এটাই খাবে খাবারের মধ্যে।
শুধু এটাই খাবে?
শুধু ওনারা যে ভিটামিন বা এই এই মেডিসিনগুলো ইউজ করেন তা ইউজ করতে পারে, কারণ আমি তো এখানে কোনো মেডিসিন ব্যবহার করি না, সম্পূর্ণ অর্গানিক।
আচ্ছা, এটা সম্পূর্ণ অর্গানিক। এই পাশে হচ্ছে গমের ভুসি।
এটা হচ্ছে একেবারে এ গ্রেডের এলসি এলসি গমের ভুসি।
আচ্ছা, ভাইয়ের মালগুলো একটু কম কম, কারণ ভাই প্রায় চারশোটার চারশো প্যাকেটের মতো মাল কিন্তু আমাদের আসার আগে প্রস্তুত করছে।
না, আমি এই যে জি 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 আমি এই যে মাল প্রস্তুত করতেছি, একটু মানে একটু ইয়ে হয়ে গেছে।
আচ্ছা, এটা
এটা হচ্ছে আমার প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা। এটা হচ্ছে আমরা জানি যে বাংলাদেশে কিন্তু চুয়াডাঙ্গার ভুট্টাটা সবচেয়ে ভালো, আমি সেই চুয়াডাঙ্গার ভুট্টাই ব্যবহার করছি,
আচ্ছা আচ্ছা ফ্রেশ।
ফ্রেশ ভুট্টা একেবারে।
এই পাশে ডাবলি
এটা হচ্ছে ডাবলি বুট, যেটা আমরা ওই যে ইয়া করি, চটপটি খাই, সেই চটপটির একেবারে ফ্রেশ ডাবলি বুট যেটা আমরা ব্যবহার করতেছি, <laughs> একেবারে ফ্রেশ।
চটপটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, রোজা না থাকলে একটু মুখে দিয়ে দেখতাম, এত ফ্রেশ। এই পাশে
এটা হচ্ছে ডাবলি বুটের, আমি ডাবলি বুটের বেশ কিছু আইটেম ব্যবহার করছি। এটা হলো ডাবলি বুটের মোটা ভুসি, একেবারে মানে যে ডাল দেখতে পারবেন, এই যে এই যে ডাল, এই যে এই যে হ্যাঁ এই যে ডাল, ডাল দেখতে পারবেন, এই যে ডাল, এই দেখেন কি পরিমাণ ডাল।
সবই তো পুষ্টিকর। হ্যাঁ, ছোট ছোট যে কণা কণা ডাল আছে। আচ্ছা আলামিন ভাই, যেহেতু ব্যবসা বাড়াচ্ছেন, বিএসটিআই অনুমোদন এরপর ইনশাল্লাহ নিয়ে আসবেন, যেহেতু আপনার সব অর্গানিক, এখানে যেহেতু ওষুধের কোনো আইটেম নাই, আপনি তো বিএসটিআই অনুমোদন চাইতেই পারেন সরকারের কাছে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি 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 জি, এই যে চাইতেই পারি। জি জি জি, এটা হচ্ছে আমার সোলার ভুসি।
এটা
এই সোলার ভুসিটা একেবারেই প্রিমিয়াম।
ছোলার ভুসি,
এই যে এখানে সোলার দেখেন, এই যে এই যে ভাঙা সোলার কিন্তু এই যে আছে, এই যে হ্যাঁ, এই যে ডালের সোলার ডাল কিন্তু রয়েই গেছে।
এই যে এখানে কিন্তু এই যে দেখেন, এই যে ডালের মতো ছোলা। আচ্ছা, এ পাশে এটা কি বিস্কিটের গুঁড়া নাকি?
না, এটা হচ্ছে ওই যে বিস্কিট যে বানানোর পরে ওই যে ভুট্টার যে ইয়াগুলো আছে, স্যালভো, যেটা এই ভুট্টার স্যালভো, এটা এটাও আমরা ব্যবহার করতেছি কিন্তু যথেষ্ট পরিমাণে কম্বিনেশন, এবং এটা দুধ বৃদ্ধির জন্য খুব ভালো কাজ করে, প্যাকেটিং হয়।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, একটা সুন্দর একটা কম্বিনেশনে তো সবগুলো আপনার। আচ্ছা, প্যাকেটিং হয় নাকি? আচ্ছা, এটা
এটা কিন্তু আমাদের যে ডাবলি ভুটের যেটা বেসন, এটা আমরা ডাবলি ভুট তো ব্যবহার করছি, ভুসি ব্যবহার করছি, এরপর বেসনও দিচ্ছি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
কারণ দুধ বৃদ্ধির জন্য আমাদের মাথায় তো তিনটা আইটেমে কাজ করে, যে দুধ, দুধ ষাঁড় গরুর মোটাতাজাকরণ এবং প্রজনন ক্ষমতা বৃদ্ধি, তিনটা এক এক খাবারের মধ্যে।
হুম আচ্ছা, তিনটা একসাথে করবে এই এক খাবারে। আচ্ছা মাশাআল্লাহ। এই পাশে
এটা হচ্ছে মসুর ডালের বেসন। আমরা এই বেসনটাও কিন্তু প্রচুর পরিমাণে ব্যবহার করতেছি, একেবারেই মানে যে ভালো, এটা ভালো একটা রেজাল্ট পাচ্ছি আমরা।
রেজাল্ট ভালো। আচ্ছা, আপনারা গুনেন যে কয়টা আইটেম হয়েছে, আমরা দেখাতে থাকি।
এটা হচ্ছে অ্যাঙ্কর ভুসি চিকনটা। আমি বলছি যে অ্যাঙ্কর ভুসি কিন্তু আমরা প্রায় চার পাঁচটা আইটেম ব্যবহার করতেছি।
আচ্ছা, ওই পাশে দেখাইছিলাম হচ্ছে ওইটাই না? না এইটা এ গ্রেডের না,
না এটা না এটা এটা হলো বি গ্রেডের, এটা বি গ্রেড, ওটা ওটা এ গ্রেড।
এটা বি গ্রেড। আমরা ওইখানে একটা আইটেমের কথা বলছেন যে বি গ্রেড, ওটা হচ্ছে এ গ্রেড এখানে আছে আপনি বলছেন, আমি ভাবছি যে ওইটা সেটা।
জি জি জি, ওই যে এ গ্রেড দেখাইছি, ওই যে ছোলা।
আচ্ছা, ওই পাশে এখানে হচ্ছে জব।
জি জি, এইটা হচ্ছে আমাদের একেবারে অতীব প্রয়োজনীয় যে জব, আমাদের দুধ বৃদ্ধি বলেন এবং ফ্যাটেনিং বলেন, এটা কিন্তু খুবই উপকারী এবং আমরা প্রিমিয়াম কোয়ালিটির জবটাই ব্যবহার করছি।
হ্যাঁ হ্যাঁ, ফ্যাটেনিং। আচ্ছা আলামিন ভাই, এটা কি এভাবেই যায় নাকি ক্র্যাশ করে দেওয়া হয়?
না, এটা আমরা ক্র্যাশিং করে দিচ্ছি। ভুট্টা, গম এবং এই জব, তারপরে ডাবলি ভুট, এগুলো আমরা ক্র্যাশিং করে দিচ্ছি।
আচ্ছা, এই পাশে
এটা হচ্ছে ডাবলি ভুটের কুনি, যেটা মানে ওই যে ছয় ফালা আট ফালা যেগুলো, এগুলো আমরা কিন্তু ব্যবহার করতেছি।
হ্যাঁ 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 আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর ফ্রেশ, একদম ফ্রেশ।
হ্যাঁ, একেবারে ফ্রেশ কোয়ালিটির, না কোনো ধুলোবালি নেই।
দেখেন কোনো ধুলাবালি নাই, কোনো ধুলাবালি নাই।
এটা কিন্তু আমরাও খেতে পারবো, মানে শুধু প্রাণী বলেই যে ওদেরকে দিচ্ছি খারাপ দিব তা না, আমরাও খেতে পারবো এটা।
আচ্ছা, আমরাও খেতে পারবো। আচ্ছা, এই যে পাশে ডাল, এটা কিসের ডাল?
এটা হচ্ছে এটা হচ্ছে অ্যাঙ্করের ডাল। অ্যাঙ্কর, এটা কিন্তু চার ভাঙা বা পাঁচ ভাঙা যেটা বলে,
অ্যাঙ্করের ডাল। হ্যাঁ হ্যাঁ, মানে ফ্রেশটা বের হওয়ার সময় যেগুলো যে ছাট যেটা বের হয় এই মেশিনের যে ছাট, এইগুলো কিন্তু ফ্রেশ।
ছাড় যেটা বের হয় ওইটাই ওইটাই এইটা। হ্যাঁ, একেবারে কোনো ধুলা নাই, একেবারেই ফ্রেশ।
আচ্ছা, এ পাশে
এই যে আমাদের গম, একেবারে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির গমটাই আমরা ব্যবহার করতেছি।
আচ্ছা, এ সময় আবার গম কোথায় পেলেন? আচ্ছা, মানুষ খেতে পারবে।
এই যে, হ্যাঁ, এটা মানুষ খাওয়ারই গম।
আচ্ছা, এ পাশে খৈলের আইটেম কয়টা রাখছেন ভাই?
খোলের আইটেম আমরা তিনটা রাখছি।
তিনটা রাখছেন, আমরা দুইটা দেখাইছি মনে হয় নাকি?
জি জি জি, এটা হচ্ছে বাদাম খোল, যেটা ফ্যাটেনিং এর জন্য এবং দুধ বৃদ্ধির জন্য কিন্তু খুবই উপকারী একটা আইটেম।
আচ্ছা, এ পাশে বাদামের খোল আইটেম।
এই যে আমরা ভালো মানের বাদাম খোলটাই ব্যবহার করছি।
আচ্ছা আচ্ছা, এরপরে হচ্ছে সারের আইটেম আছে। এই যে এটা হচ্ছে গাভীকে না দিলে, গাভীকে যারা আছে অ্যাভয়েড করতে পারেন, কোনো সমস্যা নাই, তবে সারকে দিলে খুব ভালো।
এই যে সারের আইটেম, এটা হ্যাঁ, কিন্তু কিন্তু সারের জন্য এটা কিন্তু সেই, এটা হলো আপনার ধনচে বীজ, খুবই মানে রেয়ার আইটেম এবং খুব দামি।
এটা হচ্ছে হর বলে না, ধনচে বীজ। আচ্ছা সরি। আচ্ছা, এগুলো কোথা থেকে নিয়ে আসেন? আমাদের এলাকায় তো এটা পাওয়া যায় না।
<laughs> এটা আসলে মানে খুব কম পাওয়া যায়।
আচ্ছা,
তারপর আমরা চেষ্টা করতেছি যতটা ব্যবহার করে। এটা হলো ছোলা। আমরা ছোলা তো এ গ্রেডের ছোলার দাম আমরা সবাই জানি। তো এই খাবার আমি যে দাম রাখছি, যে রেট রাখছি, সেক্ষেত্রে আমরা এ গ্রেডের ছোলাটা ব্যবহার করতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ
এই জন্য ফ্রিলি আমি বলে দিচ্ছি যে না, আমি বি গ্রেডের কিন্তু আমি ভালো মালটা ব্যবহার করার চেষ্টা করছি, কোনো স্টক না।
আচ্ছা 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 আচ্ছা, মানে যেটা দিচ্ছেন সেটাই দেখাচ্ছি, ভালোটা দেখিয়ে খারাপটা দিচ্ছি না।
জি না না, সেটা আমার ইয়ে নাই। আমি এই যে বি গ্রেডের মাল ব্যবহার করছি, আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা, এপাশে কি আলামিন ভাই?
এটা হচ্ছে সয়াবিন ভুসি,
আমরা হাঁপায় গেলাম, তারপরে আইটেম শেষ হচ্ছে না।
এটা হলো ফুলকি, গমের ফুলকি। গমের কিন্তু ভুসি দিছি, গম দিছি এবং গমের ফুলকি আমরা অনেকেই এর নামটাও জানি না, অনেক জায়গার নাম চিনে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা নতুন আইটেম আমার কাছে, আমি এটা এর আগে দেখি নাই।
জি, এটা যে গমের ফুলকি, এটা অনেকেই হয়তো ধানের কুড়া বলে এটা ইয়া করে, কিন্তু তা কিন্তু না, এটা কিন্তু গমের ফুলকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশে
এটা হচ্ছে আমাদের স্যালভো, জি, এটা সয়াবিন স্যালভো।
স্যালভো, এটা কি?
এই সয়াবিন স্যালভোটা কিন্তু আমরা ব্যবহার করছি পরিমাণ মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সারের জন্য মনে হয় বেশি ভালো।
এটা সারের জন্য খুবই উপকারী, এটা আমার ফ্যাটেনিংয়ের জন্য।
আচ্ছা, এটা?
আমরা কিন্তু মুগ ডালের কথা জানি এবং সেই মুগ ডালটাও কিন্তু আমরা ব্যবহার করছি।
আচ্ছা, এ হচ্ছে মুগ ডাল, বি গ্রেডের নাকি?
জি, এই মুগ ডালটা আমরা ব্যবহার করছি, বি গ্রেডের মুগ ডালটা আমরা ব্যবহার করছি।
এ গ্রেডেরটা তো মানুষ খায়।
এ গ্রেডের তো আসলে দাম অনেক বেশি, সেটা আমরা দিতে পারবো না, আর বলেও লাভ নেই।
এটা?
এটা হচ্ছে আমাদের মসুর ডালের যে ছাট, যেটা যে সেই ছাটটা আমরা ব্যবহার করছি।
আচ্ছা, সেই ছাড়। আচ্ছা, সবগুলো কিন্তু খুব গুণগত মান সম্পন্ন।
এটাও কিন্তু গুণগত মান এবং দুধ বৃদ্ধির জন্য এবং ফ্যাটিংয়ের জন্য আমরা আসলে তিনটা মাথায় যেহেতু আমাদের আছে, সুতরাং আমাদের কিন্তু এই ব্যাপারগুলো খুব ভালোভাবে খেয়াল করে আমাদের এগুলো বানানো লাগছে।
হ্যাঁ। আচ্ছা, এই পাশে কি আছে?
এইটা হচ্ছে মসুরের ভুসি, মসুরের ভুসি।
মসুরের ভুসি। আচ্ছা,
এই যে মসুরের ভুসি, আমরা দুই ধরনের মসুরের ভুসি ব্যবহার করেছি।
ওই পাশে কি এটা?
এটা হচ্ছে এলসি, এইটা হচ্ছে আমাদের দেশি। আমাদের খামারি ভাইরা নিশ্চয়ই এটা দেখেই বুঝবে।
আচ্ছা,
এই যে দেশি, এই যে এবং এই যে এই ভুসিটা দেখেন, এই যে ধুলা উঠে, এটা কিন্তু ধুলা না, এ সবই কিন্তু যে পাউডার।
এটা হচ্ছে দেশি। না না, ওইটার হচ্ছে ওই পাউডার আর কি।
এই যে, এই যে, এই যে আমার মানে এই যে, এই যে আমার হাতে লেগে যাচ্ছে, এই যে হাত, এই যে ধুলা না এগুলো, হ্যাঁ চলে যাবে।
এই যে হাত দেখলে বুঝতে পারবেন এগুলো ধোলা না, ধোলা হলে ঝেললে ঝাড়লে চলে যেত। এটা?
এটা হচ্ছে, এটা হলো যে এই আপনার স্যালভো যেটা বলি আমরা, এই না ওটা হলো ওই যে ফুলকি, ওটা ফুলকি ছিল, গমের ফুলকি।
হ্যাঁ হ্যাঁ, সেলবো তো আর আগেরটা দেখালাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে স্যালভো। ওটা হলো ভুট্টার স্যালভো দেখাইছিলাম, এটা হলো আরেকটা স্যালভো। আমরা এই স্যালভোটাও কিন্তু ব্যবহার করছি পরিমাণ মতো।
এটা?
আর এইটা হচ্ছে আমাদের, এটার নাম হচ্ছে অনেকেই জানে না, এটা মসুরেরই আরেকটা আইটেম, এটাকে কোমা ভুসি বলে। আমরা কিন্তু এই কোমা ভুসিটা ব্যবহার করছি আমাদের খাবারে।
আচ্ছা, এখন ওই মিক্সড খাদ্য কি একটু আপনারা নিয়ে আসতে পারবেন? আমি একটু দেখাই যে এক বস্তা আমরা আপনারা এখানে মিক্সড করছেন। এই যে তিরিশটা আইটেম দেখালাম আমরা, এই তিরিশটা আইটেম তো এক জায়গায় হইছে, হয় নাই?
এক জায়গায় হয়েছে, জি জি।
এক বস্তায় কিন্তু এক জায়গায় হয়েছে। তো সেই আইটেমটা আমরা একটু দর্শকদের দেখাবো। হ্যাঁ, নিয়ে আসেন আপনি, আপনার আমার কাছে নিয়ে আসেন। আচ্ছা, তো কোন কোন উপায়ে আসলে খামারিরা এটা আপনার কাছ থেকে সংগ্রহ করবে আলামিন ভাই?
আমার কাছ থেকে
যারা এক বস্তা দুই বস্তা নিবে কিভাবে নিবে? হ্যাঁ, এখানে রাখেন।
আমার কাছ আমার কাছ থেকে সংগ্রহ করতে আমার হচ্ছে, যদি খামারি ভাইরা চান যে আমার ঠিকানায় চলে আসবেন, সেক্ষেত্রেও আসতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
আমার ঠিকানা হচ্ছে জগাতলা বাজার, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা
আর যদি কেউ ফোনে যোগাযোগ করে নিতে চান তাহলে নিতে পারবেন। আমার ফোন, হ্যাঁ এটাও নিতে পারেন।
আচ্ছা, আমি বলতেছি সুন্দরবন কুরিয়ারে এক বস্তা দুই বস্তা পাঁচ বস্তা নেওয়া যাবে।
সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, এজেআর কুরিয়ার সার্ভিস আছে এবং স্ট্রিট ফার্স্ট কুরিয়ার সার্ভিস আছে।
আচ্ছা, তিন জায়গায় যাচ্ছে।
তিন জায়গায় যাচ্ছে আমাদের মাল। তবে আমি প্রেফার করবো যে খামারি ভাইরা যেন সুন্দরবন কুরিয়ার সার্ভিস যদি আশেপাশে থাকে তো ওটাতে নিলে খরচটা একটু কম পড়ে।
আচ্ছা,
আর এক্ষেত্রে আমাদের কন্ডিশনটা হচ্ছে কুরিয়ার চার্জটা আগে আগে দিতে হবে এবং কন্ডিশনে মালটা নিলে মালটা পাওয়ার পরে আমি যে বলবো, যেটা বলছি মানে মাল বুঝিয়ে দিলাম।
আগে পেমেন্ট করতে হবে। আচ্ছা, একটা একটা সুন্দর একটা জিনিস আমি আমি বুঝতে পারছি, কাস্টমারদের আমি বোঝাই দিচ্ছি।
জি
মানে এর আগে যত জায়গা থেকে মাল কিনছেন আমি যতদূর জানি সবাইকে অগ্রিম পেমেন্ট দিতে হয়। এই বস্তার দাম তেরোশো, কুরিয়ার চার্জ হচ্ছে দেড়শো, আমি ধরলাম সাপোজ, তাহলে চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশে কিন্তু আপনাকে আগে পেমেন্ট করতে হতো।
জি জি জি
কিন্তু আপনি তো মনে হয় বলতেছেন যে আগে শুধু কুরিয়ার চার্জ দিতে হবে।
জি জি
কুরিয়ার চার্জ দিবেন, এরপরে যদি প্রোডাক্ট দেখবেন, খুলবেন, ভালো লাগলে নিবেন।
না লাগলে আমাকে প্রোডাক্ট ব্যাক করে দিন, ক্যাশ অন ডেলিভারি যেটা।
এক কথায় ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। খুব সুন্দর একটা ব্যবস্থা করছেন, আমি খুব খুশি হলাম।
জি, আমি এটাই আমি খামারি ভাইদের পাশে থাকার চেষ্টা।
অনেক খামারিরা আসলে বলে যে আসলে ভাই আমরা অগ্রিম টাকা দিতে ভয় পাই, এটা করি ওটা করি।
জি জি, না এক পয়সা দিতে হবে না, শুধু কুরিয়ার চার্জটা দিবেন,
কোনো সমস্যা নেই, দশ টাকাও দিতে হবে না, শুধু কুরিয়ার চার্জটা দিবেন। একবার বাসায় খাদ্য আপনার চলে যাবে। বিশ বস্তা অর্ডার করলেও সমস্যা নেই, শুধু কুরিয়ার চার্জ।
কোনো সমস্যা নেই, শুধু কুরিয়ার চার্জ।
আচ্ছা, আলামিন ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven double one six seven four two eight five.
হুম, এটাতে
আমি ফোন, আমার আর একটা ফোন নাম্বার আছে zero one seven double one six seven four two eight six.
আচ্ছা এটাতে ওই হোয়াটসঅ্যাপ আছে নাকি?
জি, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে এবং এই নাম্বারে যোগাযোগ করবেন।
সারা বাংলাদেশের খামারিদের কোনো মেসেজ দিবেন আলামিন ভাই আপনার এই ভিডিওর মাধ্যমে?
সারা বাংলাদেশের খামারি ভাইদেরকে আমি শুধু এটুকুন বলতে চাই যে আমার মালটা আপনারা একবার হলেও নিয়ে টেস্ট করে দেখতে পারেন।
আসেন। আচ্ছা, মালটা একটু দেখাই, মালটা তো দেখানো হয়নি। এই হচ্ছে এই তিরিশটা আইটেমের মিক্সার এক বস্তায়, এবং বেশ ভালো পরিমাণে খোল।
এই হচ্ছে আমার মিক্সার। জি
খুব অবাক করা। ভিতরে আছে তো নাকি খালি উপরে সাজাইছেন?
জি জি না না না, ভিতরে আমি এই যে হাত দিয়ে দেখেন, এই যে এই দেখেন আমি ভিতরে হাত দিয়ে বের করছি।
দেখি দেখি একটু দেন দেন দেন।
এই হ্যাঁ, মাল ঢালা যাবে।
এখানে ঢালা যাবে না মালটা? মাল ঢেলে দেন তো দেখি ভিতরে কি অবস্থা আছে।
এই যে এই আমার মালের, আমার এটা কিন্তু আমি বস্তাটা খুলছি, এই যে একেবারে খোলাখুলি,
ঢালেন ঢালেন আলামিন। একবারে আপনাদের খোলাখুলি দেখাই দিলাম, এখানে কোনো লোকা সুপার লোকাছুপির কিছু নাই। আচ্ছা, শেষ পর্যন্ত একই মাল, একই মাল।
একই মাল। এই যে এই যে মাল,
আচ্ছা আচ্ছা, এই যে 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 খোল বেরোচ্ছে দেখেন,
এই যে হ্যাঁ, এই যে আমার মানে তিনটা আইটেমের খোল ব্যবহার করছি আমরা, সবগুলো এখানে আছে।
এই দেখেন প্রত্যেকটা হাতে যখন মুঠ ধরতেছি প্রত্যেকটাই খোল বাজতেছে।
এই যে এই যে
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ আলামিন ভাই আপনার সুন্দর একটা উদ্যোগের জন্য। বেশ একটা ইউনিক সিস্টেম করছেন, যেটা ডেলিভারি চার্জ শুধু নিচ্ছেন আর প্রোডাক্ট পাওয়ার পরে, হাতে পাওয়ার পরে টাকা নিচ্ছেন।
জি, হাতে পাওয়ার পরে টাকা দিবে।
এই জিনিসটা বেশ ইউনিক, আমার কাছে খুব ভালো লাগছে।
জি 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 জি, ইনশাআল্লাহ।
শুভকামনা থাকলো, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। খামারি ভাইরা ভালো থাকবেন। আর আমি ওই তো আমার একটা মেসেজ, আমার প্রোডাক্টটা একবার হলেও টেস্ট করে দেখতে পারেন পরীক্ষামূলকভাবে।
পরীক্ষামূলকভাবে।
আমি আশা রাখবো যে আপনারা একবার হলেও টেস্ট করে দেখবেন।
আচ্ছা।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।